রাজশাহী বিশ্ববিদ্যালয় এখনকার মতো ছাত্র শিবিরের জন্য এত অনুকূল পরিবেশ ছিল না। এটা ছিল শিবিরের জন্য এক রণক্ষেত্র, এমন এক ক্যাম্পাস যার ঘাসে কান পাতলে আজও শোনা যায় শিবিরের চাপা আর্তনাদ। প্রশ্ন হল, কিভাবে একটি ছাত্র সংগঠন তাদের জন্য তৈরি করা এই মৃত্যুফাঁদকেই নিজেদের সবচেয়ে শক্তিশালী দুর্গে পরিণত করল? কিভাবে এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজ রাজশাহী ছাত্র রাজনীতির অন্যতম নিয়ন্ত্রক? এর উত্তর খুঁজতে আমাদের ডুব দিতে হবে ইতিহাসের সেই অন্ধকার গলিতে, যেখানে রাজনীতি আর রক্তের পার্থক্য মুছে গিয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়কে অনেকেই ছাত্র শিবিরের মিনি ক্যান্টনমেন্ট বলে থাকেন, কিন্তু এই ক্যান্টনমেন্ট একদিনে তৈরি হয়নি। এর প্রতিটি ইট গাঁথা হয়েছে রক্ত, লাশ আর ষড়যন্ত্রের ওপর দাঁড়িয়ে। এটি কোনো রাজনৈতিক সাফল্যের গল্প নয়, বরং এক অবিশ্বাস্য টিকে থাকার লড়াইয়ের আকাঙ্ক্ষা। সময়টা ছিল উনিশশো বিরাশি সালের এগারোই মার্চ। বিশ্ববিদ্যালয়ে নতুন পা রাখা শিক্ষার্থীদের বরণ করে নিতে ছাত্রশিবির আয়োজন করেছিল এক নবীন বরণ অনুষ্ঠানের। চারদিকে ছিল নতুনের উচ্ছ্বাস আর তারুণ্যের কোলাহল, কিন্তু সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। হঠাৎ করেই সেই আয়োজনের উপর নেমে আসে সশস্ত্র সন্ত্রাসীদের বর্বর আক্রমণ। রড, রামদা আর কিরিচের আঘাতে মুহূর্তেই উৎসবের প্রাঙ্গণ পরিণত হয় এক রক্তাক্ত প্রান্তরে। সেদিন শহীদ হন শিবির নেতা ফাব্বির, হামিদ, আইয়ুব এবং জব্বার। একটি সদ্য প্রতিষ্ঠিত সংগঠনের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য এই হামলা ছিল যথেষ্ট, কিন্তু বাস্তবে এই ঘটনাই রাজশাহীতে শিবিরের জন্য ত্যাগের যে ইতিহাস রচনা করেছে, তা কর্মীদের মধ্যে তৈরি হয়েছে এক অদম্য প্রতিরোধের মানসিকতা। এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এটি ছিল একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনার শুরুমাত্র। এরপর কয়েক বছর ধরে চলতে থাকে শিবিরের উপর পরিকল্পিত আক্রমণ। সেই রক্ত শুকাতে না শুকাতেই আঠারো এপ্রিল উনিশশো উননব্বই সালে আরেকটি শাহাদাত। ক্লাসে আগের বেঞ্চে বসাকে কেন্দ্র করে শুরু হওয়া কথা কাটাকাটিকে রাজনৈতিক রূপ দিয়ে বামপন্থীরা কলা ভবনের সামনে শিবির নেতা তোতাকে আঘাত করে নাক ফাটিয়ে দেয়। একই দিনে ক্যাম্পাসের ভেতরে ভর্তিচ্ছুদের জন্য গাইড বিক্রি করার সময় শিবির কর্মীদের উপর নির্বিচারে গুলি চালানো হয়। সেই গুলিতে শহীদ হন মতিহার হল শাখা শিবিরের সেক্রেটারি শফিকুল। তবে ইতিহাসের সবচেয়ে কলঙ্কজনক অধ্যায়টি রচিত হয় বাইশে জুন উনিশশো নব্বই। শাহ মখদুম হলে শিবিরের একটি অনুষ্ঠানে জাসদ ছাত্রলীগ, ছাত্রমৈত্রী ও ছাত্র ইউনিয়ন একযোগে আক্রমণ চালায়। এটি কোনো সাধারণ হামলা ছিল না, ছিল এক পরিকল্পিত গণহত্যা। প্রথমে পুরো হলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়ে গুটগুটে আধার তৈরি করা হয়। এরপর হলের সবগুলো গেট বাইরে থেকে তালা লাগিয়ে দেওয়া হয়, যাতে কেউ পালাতে না পারে। ভেতরে শুরু হয় নারকীয় তাণ্ডব। জীবন বাঁচাতে শিবিরকর্মীরা তালা ভেঙে পাশের সৈয়দ আমির আলী হলে আশ্রয় নিলে সেখানেও হাতবোমা নিক্ষেপ করা হয়। তৎকালীন রাকসুর ভিপি রাগিব আহসান মুন্নার নেতৃত্বে সন্ত্রাসীরা পুলিশের উপস্থিতিতেই হলে প্রবেশ করে। আহত অবস্থায় শিবির নেতা খলিলকে অ্যাম্বুলেন্সে তোলার চেষ্টা করা হলে তাকে অ্যাম্বুলেন্স থেকে নামিয়ে আনা হয়। এরপর শত শত ছাত্র ও পুলিশের সামনেই তাকে কুপিয়ে এবং গলায় দড়ি বেঁধে টেনে হিঁচড়ে হত্যা করা হয়। এই নৃশংসতা ছিল আইয়ামে জাহিলিয়তকেও হার মানানোর মতো।
সময় বদলেছে, কিন্তু রাজশাহীতে রক্তের রাজনীতি বদলায়নি। দুই হাজার নয় সালের তেরোই মার্চ ক্ষমতার পালাবদলের পর তৎকালীন ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের হাতে নির্মমভাবে শহীদ হন শরিফুজ্জামান নোমানী। ছাত্রলীগের ক্যাডার দীপ প্রথমে চাপাতি দিয়ে নোমানির ডান হাতের বৃদ্ধাঙ্গুল কেটে ফেলে এবং এরপর তার মাথায় এমনভাবে কোপ দেয় যে তার মগজ ছিটকে বেরিয়ে আসে। সেদিনও পুলিশ ছিল নীরব দর্শক। এখন প্রশ্ন হল, এত খুন, এত নির্যাতন আর এত প্রতিকূলতার পরেও শিবির কিভাবে রাজশাহীতে আরও শক্তিশালী হল? এর উত্তর লুকিয়ে আছে মনোবিজ্ঞানে। ক্রমাগত আক্রমণ শিবিরকে সাধারণ শিক্ষার্থীর চোখে ভিকটিম বা নির্যাতিত হিসেবে প্রতিষ্ঠা করে। তাদের প্রতিটি আঘাত উল্টো তাদের জন্য সহানুভূতি তৈরি করেছে। সাধারণ শিক্ষার্থীরা দেখেছে একটি সংগঠনকে পরিকল্পিতভাবে নিশ্চিহ্ন করার জন্য প্রশাসন, পুলিশ এবং প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলো একজোট হয়ে কাজ করছে। ফলে তাদের কাছে শিবিরকে ভোট দেওয়া শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্তই থাকেনি, বরং এটি হয়ে উঠেছে চলমান বর্বরতার বিরুদ্ধে এক নীরব প্রতিবাদ। তাদের কর্মীরা বিশ্বাস করে তাদের নেতারা শহীদ হয়েছেন, যা তাদের আদর্শিক জায়গাকে আরও মজবুত করেছে। এই শাহাদতের ধারণা তাদের এমন এক মানসিক শক্তি দিয়েছে যা প্রতিপক্ষের সশস্ত্র হামলার চেয়েও শক্তিশালী। আগামী ছাব্বিশে সেপ্টেম্বরের রাকসু নির্বাচন তাই কেবল একটি সাধারণ নির্বাচন নয়। অন্যদিকে ছাত্রদলের মতো সংগঠনগুলো যখন মনোনয়ন নিয়ে নিজেদের মধ্যে ভাঙচুর আর কোন্দলে লিপ্ত, তখন শিবির তাদের সেই রক্ত ভেজা ইতিহাসকে সামনে রেখে মাঠে নেমেছে। মুস্তাকুর রহমান জাহিদ এবং ফাহিম রেজার প্যানেলটি কেবল কিছু প্রার্থীর নাম নয়, বরং এটি সেই দশকের পর দশক ধরে চলা আত্মসাহসের এক রাজনৈতিক প্রতীক। এখন সবচেয়ে বড় প্রশ্নটি হল, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কি ব্যালট বাক্সে তাদের রায় দেওয়ার সময় এই রক্তাক্ত ইতিহাসকে মনে রাখবে? তাদের ভোট কি কেবল রাজনৈতিক বিবেচনা প্রসূত হবে, নাকি এই ক্যাম্পাসের মাটিতে ঝরে পড়া রক্তের প্রতি এক নীরব শ্রদ্ধাঞ্জলি হয়ে উঠবে? উত্তর যাই হোক, রাজশাহীর বাতাস যেন এক নতুন ইতিহাসের অপেক্ষায় প্রহর গুনছে। উদয় হবে এক নতুন সূর্য, যেখানে আর কোনো মানুষ হত্যাগুম খুনের শিকার হবে না, নির্যাতনের শিকার হবে না। শিবির তৈরি করবে এমন এক বাংলাদেশ যেখানে নিশ্চিন্তে সাধারণ মানুষ চলাফেরা করতে পারবে। দুর্নীতি আর অব্যবস্থাপনা বিলুপ্ত হবে বাংলাদেশ থেকে। এটাই শিবির অঙ্গীকার। প্রিয় দর্শক, আপনার মতামত কি? শিবির কি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে জয়ী হবে, নাকি আবারও সেই পুরানো রাজনীতি ফিরে আসবে?